সংগঠন, এত উন্নয়ন, এত কাজ করেছে, এই চারটি উপনির্বাচনে তারা কেন ভীত সন্ত্রস্ত? আসলে ওরা ভীত সন্ত্রস্ত করছে, যেটা আমরা বলছি ওরা নিজেরাই মরালি, এটা কাওয়ার্ডনেস থেকেই হয় এবং ওরাই ভীত সন্ত্রস্ত। এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়, আমরা জানিয়ে গেলাম এবং বললাম। কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তাদের লোকেরা ঢুকে গিয়ে ওয়েব ক্যামেরা রয়েছে, তাতে দেখাও যাচ্ছে, সেগুলো সমস্ত দেখাবে একটু পরে আপনাদেরকে, দেখা যাচ্ছে সেই ওয়েব ক্যামেরা থেকে যে ঘুরে ঘুরে ভোট দেওয়া হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক এই পরিস্থিতি পশ্চিমবাংলায়। এবং পশ্চিমবাংলায় এটা জুলাই মাস, সামনে 21শে জুলাই নো I card no ভোটের স্লোগান দিয়েছিল, সেই 13টি মৃত যৌবন যুবক যারা হারিয়ে গেছে, প্রাণ দিয়েছিল গণতন্ত্রের স্বার্থে, ভোটের স্বার্থে, সাধারণ মানুষ ভোট দিতে পারবে, নো I card no ভোটের স্বার্থে, আজকে তাদের অতৃপ্ত আত্মাও নিশ্চয়ই আর্তনাদ করছে এই সমস্ত দেখে শুনে। এইভাবেই ভোট হচ্ছে এই গণতান্ত্রিক বন্দোবস্তে এবং ব্যবস্থায়। এবং এ ব্যাপারে আমি আবারও বলছি যে ইলেকশন কমিশনকে এবং যে সেন্ট্রাল ফোর্স, তাদের প্রেজেন্স নয়, তাদের অ্যাক্টিভ হতে হবে, অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে। এবং ইলেকশন কমিশনকে যদি সত্যি ডেমোক্রেসিকে বাঁচাতে হয়, ডেমোক্রেসিকে রক্ষা করতে হয়, মানুষ যদি ভোট দিতে পারে বা মানুষ ভোট দিতে পারে এমন বন্দোবস্ত এবং ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এটা বাংলায় দীর্ঘদিন ধরে সেই ট্র্যাডিশন সমানে চলেছে, সিপিএমের সময় থেকে আজও কিন্তু তার কোনো পরিবর্তন হয়নি।
কেন্দ্রীয় বাহিনী এক।